আমাকে না, যেদিন তারিখ করবে ওই তারিখটা উকিলরা জানাবে আগে। সকালে আগে ভাই আমার জানান 14 তারিখে আপনি কি তারিখ আছে, আপনি কোর্টে আসেন। আচ্ছা গেল, সেটা একটা উকিল আমাকে জানায়নি, ভালো কথা। উকিল রিয়া ফোন দিয়ে বলে তোমার হাট দিয়ে আসো, ম্যাক্স ছবি ফোন দিয়ে দেয় বলে হাট দিয়ে আসে আসো, আপনি দেখেন তো ওরা হাট তো ঠিকই দিবে যায়। তাহলে একই উকিল ওদেরকে যখন হাত দেওয়ার জন্য ডাকে, তাহলে আমাকে হাত দেওয়ার জন্য কেন ফোন করা হয় না ভাই? তার মানে তারা চাইছে আলমের মামলাটা অরেন্ট হোক, হাত মিস করে অরেন্ট হলে আলমকে একটা গ্রেপ্তার করে, এটা ম্যাক্স ছবি ওকে শিখিয়ে দিতেছে যে ওকে যেহেতু আমি জেল কাটাতে, আলমকে জেল না কাটালে কেমন দেখায়। এটা হলো রিয়া মনি ম্যাক্স রবির কথাবার্তা চলাফেরা করে 24 ঘন্টা, কারণ সে তাছাড়া বোঝে না।
এই যে
আলম ভাই, আপনাদের বাদী পক্ষের একজন উকিল, বিবাদী পক্ষের আরেকজন উকিল হওয়ার কথা, কিন্তু একজন উকিল কেন ছিল আপনাদের?
একজন উকিল এই কাজের ছিল, ওই উকিলের কাছে মামলাটা আমরা দুইটা আপোষ করছি। ওই উকিলই মাঝখানে দাঁড়ায়, ওর মামলার উকিলও দেয়, আমার মামলার উকিল দেয়, দুইজনে আমরা আপোষ করে আমাদের একই উকিলের প্রেজেন্ট করে দিবে যে এই দুই বাদী আসামি আমরা আপোষ করছে তারা, এই জন্য একই উকিলটা ছিল। তাছাড়া দুইজনের উকিল দুইটা হওয়ার কথা, এই জন্যই দুইটা উকিল হয়নি।
তাহলে কি উকিল বিট্রে করছে আপনার সাথে?
হ্যাঁ, এক নম্বর আপনার বেমের কথা রিয়া মনি, দুই নম্বর রিয়া মনি তো উকিল তো তার কথা তো উঠবস করতে আলমের
উকিলের ছিল নাকি রিয়া মনির ছিল?
উকিলে ছিল।
আপনার উকিলের কারণে যে আজকে গ্রেফতারি পরোয়ানা আপনার নামে হয়েছে, আপনি উকিলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন?
অবশ্যই উকিলের বিরুদ্ধে আমিদুল বাইসাদ গ্রেপ্তার হয় এবং বাইসাদ আমিদুল মনে করেন ইহা এই উকিলে অবশ্যই এই ব্যবস্থা নেব, কারণ তোমার মক্কেল আমি তোমার, তাহলে তুমি আমাকে একদিনও ওর তুমি ম্যাচ ছবি তুমি ঠিকই মোবাইল করে ডাকে নিয়ে গেছো, আপনি সবাই দেখছেন ম্যাচ ছবি, কিন্তু পরে পরে দেখেন তো যাই হোক হারতে দেয় কোর্টে, আপনি দেখেন না রিয়া মনি কিন্তু দেয়, কিন্তু হারতে দেয়।
হ্যাঁ,
তাহলে এরপর পরে ওরা হারতে দিলে যাইতে পারে, তাহলে আমাকে হারতে দিলে একদিনও ফোন করলো না এই উকিল, কেন ফোন করা হলো না?
তার মানে আপনি যদি গ্রেফতারি পরোয়ানায় কোনো সময় অ্যারেস্ট হয়ে যান, এই দায়ভার সম্পূর্ণ উকিলের।
এই তো উকিল সম্পূর্ণ উকিল, এবং এই উকিল রিয়া মনি কথা মুখে চলাফেরা করতে হয়। রিয়া মনি বলছে হয়তো যে আজকাল রিয়া উকিল সকালে আগে ফোন দেয় রিয়া মনি, তারপরে আমার ফোন দেয়, আচ্ছা গেল, আমার ফোন দেয়, দেওয়ার পরে আমাকে একটা দিনও উকিল কেন বললো না আলম ভাই আপনি যাবেন না, এই উকিলে আজকে আবার দাঁড়ায়, আর রিয়া মনি আজকে কোর্টে দাঁড়ায় আমার নামে আজকে মনে করেন অরিন করে গ্রেপ্তারের পরোয়ানা কোর্ট থেকে তারা জারি করাইছে, এবং নিজের হাতে ওই রিয়া মনি যে আমার মনে করেন গ্রেপ্তারের পরোয়ানার কাগজটা হাতে দিয়ে থানা নিজে নিয়ে যাচ্ছে, এবং সেটা প্রেশার দিয়েছে যে আলমক যেন আজকের মধ্যে কালকে মধ্যে গ্রেপ্তার করা হয়, এই কথাও বলে দিয়েছে। কারণ গ্রেপ্তার না করেন থানাত বলছে আমি কিন্তু সাংবাদিক সম্মেলন করবো আপনাদের নামে, হিরো আলমকে আপনারা কেন গ্রেপ্তার করলেন না, কোর্ট থেকে আপনি যেহেতু অর্ডার দিয়েছে আপনি কেন আলমকে গ্রেপ্তার করতেছেন না?
গ্রেফতারি আপনাকে না করলে সংবাদ সম্মেলন কার নামে?